বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়নি নেতাজি, তাইওয়ান তদন্তের রিপোর্টে জল্পনা। গত সাত দশকে একটি কমিটি এবং দুটি কমিশন গঠন করেছে ভারত সরকার। কেউই প্রমাণ্য নথি দেখাতে পারেনি যা নিশ্চিত করতে পারে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট নেতাজির মৃত্যু হয়েছিল। তাইওয়ানে আমাদের সাম্প্রতিক তদন্তে উঠে এসেছে কিছু চমকপ্রদ তথ্য যা নেতাজির রহস্যজনক অন্তর্ধান নিয়ে জল্পনা আরও বাড়িয়ে দিতে। নেতাজি সুভাষচন্দ্র বসু আপামর ভারতীয়র আইকন। তার আদর্শ অনুপ্রাণিত করে স্বাধীনতার এত বছর পরেও নেতাজির শেষ জীবন নিয়ে থেকে গিয়েছে রহস্য। তাই হোক, বিমান দুর্ঘটনার পর নেতাজির মৃত্যু হয়েছিল কি তার অনুসন্ধানের জন্য গত সাত দশকে একটি কমিটি এবং দুটি কমিশন গঠন করেছে ভারত সরকার। কেউই পরমাণু নথি দেখাতে পারেনি যা নিশ্চিত করতে পারে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট নেতাজির মৃত্যু হয়। তাইওয়ানে আমাদের সাম্প্রতিক তদন্তে উঠে এসেছে কিছু চমকপ্রদ তথ্য যা নেতাজির রহস্যজনক অন্তর্ধান নিয়ে জল্পনা আরও বাড়িয়ে দিতে। বিমান দুর্ঘটনা নিয়ে তাইওয়ানে পুলিশের তদন্তেও ফাইলে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি সম্পর্কিত কোনো তথ্য নেই। অতীতের কোনো তদন্ত কমিশনে এটির উল্লেখ বা প্রসঙ্গ মেলেনি। তাইওয়ান ন্যাশনাল আর্কাইভস থেকে তাইপেই ন্যাশনাল তাইওয়ান ইউনিভার্সিটির স্নাতকোত্তরের ছাত্র সৌরভ ডাঙ্গার এই নথি উদ্ধার করেছে, যাতে মান্দারিনে লেখা ছিল, যার আক্ষরিক অর্থ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতীয় জাতীয় নেতা সুভাষচন্দ্র বসু তাইওয়ানে মারা গিয়েছে। তার কোনো প্রমাণ নেই। তাইওয়ান সরকার কর্তৃক তদন্ত চলেছিল উনিশশো ছাপ্পান্ন সালের উনিশে জুন থেকে উনিশশো ছাপ্পান্ন সালের বিশে আগস্ট পর্যন্ত। আশ্চর্যের বিষয় হলো, ভারত সরকার নিযুক্ত শাহনওয়াজ কমিটি উনিশশো ছাপ্পান্ন সালের এপ্রিল থেকে জুলাই পর্যন্ত তদন্ত ভারত, জাপান, থাইল্যান্ড এবং ভিয়েতনামের একাধিক প্রত্যক্ষদর্শীর বয়ান নথিভুক্ত। আশ্চর্যের বিষয় হলো, কমিটির প্রধান শাহনওয়াজ খান, যিনি নেতাজির প্রাক্তন সতীর্থ তথা কংগ্রেস সাংসদ, তাইওয়ানে ঘটনাস্থলে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করতে নেতাজি মৃত্যু রহস্য নিয়ে তদন্ত কমিশন গঠিত হয়। উনিশশো সত্তর সালে দু হাজার পাঁচ সালে গঠিত হয় বিচারপতি মুখার্জি কমিশন। কিন্তু দুটি কমিশনের রিপোর্টে তাইওয়ান সরকারের অনুসন্ধান উল্লেখ নেই। যে দেশে বিমান দুর্ঘটনা হয়েছিল, চোদ্দ পাতার ওই নথি দুটি কমিশনের অনুসন্ধানে রহস্যজনকভাবে ঠাঁই পায়নি। নথির তৃতীয় পাতায় একেবারে স্পষ্ট করে উল্লেখ রয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতের জাতীয় নেতা সুভাষচন্দ্র বসুর বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়নি। তাইওয়ান পুলিশের তদন্ত ফাইলের পঞ্চম পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে, তাইচুং থেকে মান্দারিন শিক্ষক তথা অনুবাদক জানিয়েছেন, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির নেতা সুভাষচন্দ্র বসুর মৃত্যু তারিখটি ছিল ত্রিশ দশকের মাঝামাঝি। আগস্টে চীনা প্রজাতন্ত্রের চতুর্থ বছর, তখন ওই অঞ্চল ছিল জাপানের দখলে। তবে জাপান সরকারের পুলিশ বিভাগের ফাইলগুলিতে বসুর সম্পর্কে কোনো তথ্য নেই। ষষ্ঠ পৃষ্ঠায় বলা হয়েছে, তাইওয়ান পুনরুদ্ধারের জন্য জৈন কমরেড জানিয়েছিলেন, হস্তান্তরের আগেই গোপনীয় ও রাজনৈতিক ফাইলগুলি ধ্বংস করে দিয়েছে জাপানি সরকার। সুভাষচন্দ্র বসুর মৃত্যু সম্পর্কিত কোনো তথ্য ফাইলে নেই। ফাইলে সবচেয়ে চমকপ্রদ অংশ হলো অষ্টম পৃষ্ঠা, যা আজও গোপন করে রাখা হয়েছে। তাতে বলা হয়েছে, এই অংশটি ব্যক্তিগত, করতে চাইলে আবেদন করুন, পর্যালোচনার পর অনুমতি দেওয়া হতে পারে। নির্দিষ্ট পদ্ধতি মেনে ফাইলের ওই অংশ পড়ার অনুমতি চান ডাঙ্গার। তবে এখনও পর্যন্ত ওই অংশ পড়ার অনুমতি দেয়নি কর্তৃপক্ষ। উনিশশো পঁয়তাল্লিশ সালের বাইশে আগস্ট তাইপেই জুড়ে শবদেহের শেষকৃত্য তথা দেখেছেন ডাঙ্গার। জানা গিয়েছে নেতাজিকে সমাহিত করা বর্তমানে সেই জায়গাটি হল জিনসেং নর্থ রোডের কাছে লিনসেন পার্ক, যা রেকর্ড বলেছে ইচিরে ওকুরা নামে জৈনক জাপানি নাগরিক শেষকৃত্য করেছিলেন। মজার বিষয় হলো জাপানি সেনার সেই ব্যক্তির জন্ম হয়েছিল উনিশশো নব্বই সালের নয় এপ্রিল, মৃত্যু উনিশশো পঁয়তাল্লিশ সালের নয় উনিশে আগস্ট। ঠিকানা ডোগেনজোকা, টোকিওর শিবুয়াকু। অথচ নেতাজিকে সমাহিত করা হয়েছিল বাইশে আগস্ট। আগস্টে মৃতদেহের শেষকৃত্য নিয়ে যে নথি রয়েছে তাতে কোথাও নেতাজির কথা উল্লেখ নেই। আর যেভাবে কর্মী সংখ্যা দেওয়া হয়েছে তাতে একটা বিষয় স্পষ্ট, মৃতদেহের তথ্য নিয়ে জাপানি সরকার কোনো কারসাজি বা ধ্বংস করেনি। ন্যাশনাল সেন্ট্রাল লাইব্রেরিতে একটি জাপানি সংবাদপত্র the Asahi Shimbun দেখে চমকে উঠেছিলেন লেখক। মিৎসুবিশি কি একুশ বিমান দুর্ঘটনা নিয়ে তাতে কোনো প্রতিবেদনই ছিল না। তাই হোক, বিমানবন্দর যখন জাপানের সেনার দখলে ছিল, তৎকালীন ফরমোসায় জাপানি সামরিক শাসনের অধীনে দুর্ঘটনার দিন এবং নেতাজির মৃত্যুর পরবর্তী পাঁচ দিনের কোনো তথ্য প্রতিবেদনে উল্লেখ নেই। বিমান দুর্ঘটনা তত্ত্ব বিশ্বাস করা হলে তাইওয়ানে কেটেছিল নেতাজির শেষ দিনগুলি। তবে নেতাজি সম্পর্কিত সমস্ত তথ্য হয় হারিয়ে গিয়েছে, না হয় বিভ্রান্তিতে ভরা। তাইওয়ানের সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে নেতাজি নিয়ে গবেষণায় আগ্রহী ভারতীয়দের তারা স্বাগত জানাচ্ছে। নায়কের অন্তর্ধান নিয়ে সমস্ত নথিও দেখতে পারবেন ভারতীয় গবেষকরা।